নজর রাখছে একেবারে গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দলবিরোধী কার্যকলাপের জন্য সিতাই বিধানসভার গীতালদহ এক নম্বর অঞ্চলের তৃণমূল নেতা মাহফুজার রহমান সিরাজুল হককে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। আবারও জানাচ্ছি, দলবিরোধী কার্যকলাপের জন্য বিধানসভার গীতালদহ এক নম্বর অঞ্চলের তৃণমূল নেতা মাহফুজুর রহমান সিরাজুল হককে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক এক বিবৃতিতে সেই কথাই জানিয়েছেন। তিনি জানিয়েছেন, দলবিরোধী কার্যকলাপ এবং সামাজিক অধঃপতন যা তাদের কাছে অভিযোগ এসেছে, তাতে এ ধরনের কর্মীদের তারা দলে রাখতে চাইছেন না। তাই এই বছরের জন্য দল থেকে তাদের বহিষ্কার করা হলো। তারা যদি আদালতে নির্দোষ প্রমাণিত করতে পারেন তাহলেই তৃণমূল কংগ্রেসে আসার জায়গা থাকবে, অন্যথায় এই ধরনের কর্মীদের দলে কোনো জায়গা নেই। একেবারে সাফ জানিয়ে দিয়েছেন তৃণমূলের কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল রাতেই গীতালদার এক এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এই মাহফুজার রহমানকে ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করেছে এসটিএফ। সেই খবর সম্প্রচারিত করেছি আমরা। সেই রেশ কাটতে না কাটতেই যে সেই খবরে নজর রাখছি যে এই রাফাজুর মাহফুজুর রহমানকে একেবারে ইয়াবা ট্যাবলেট সহ যে গ্রেপ্তার করা হয়েছিল, এসটিএফ গ্রেপ্তার করেছিল, তারপরেই আন্তর্জাতিক পাচার চক্রের তথ্য কিন্তু সামনে এনেছিল বিজেপি। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার সন্ধ্যের পর কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে দল থেকে বহিষ্কারের কথা কিন্তু জানানো হয়েছে। নজর রাখছি সেই খবরের দিকেই। দলবিরোধী কার্যকলাপের জন্য সিতাই বিধানসভার গীতালদার এক নম্বর অঞ্চলের তৃণমূল নেতা মাহফুজার রহমান সিরাজুল হককে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক এক বিবৃতিতে সেই কথাই জানিয়েছেন। তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন, দলবিরোধী কার্যকলাপ এবং সামাজিক অধঃপতন যা তাদের কাছে অভিযোগ এসেছে, তাতে এ ধরনের কর্মীদের তারা কিছুতেই দলে রাখতে চাইছেন না। তাই ছ বছরের জন্য দল থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। তারা যদি আদালতে নির্দোষ প্রমাণিত করতে পারেন তাহলে তৃণমূল কংগ্রেসে আসার জায়গা থাকবে, অন্যথায় এ ধরনের কর্মীদের দলে কোনো জায়গা নেই। আবারও জানাচ্ছি, গতকাল রাতেই গীতালদার এক এক নম্বর অঞ্চলের এই তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান মাহফুজার রহমানকে এসটিএফ গ্রেপ্তার করেছে ইয়াবা ট্যাবলেট সহ, এবং তার সাথেই কিন্তু আন্তর্জাতিক পাচার চক্রেরও তথ্য সামনে এনেছে বিজেপি। আর এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ সন্ধ্যের পরই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে দল থেকে বহিষ্কারের কথা জানিয়েছেন তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। কি জানিয়েছেন শুনুন।
আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাফুজার রহমান এবং সেরাজুল হক, এই দুজনের দল বিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যে সব অভিযোগ এসছে সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য। এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এটা গুরুতর অভিযোগ, এটা সামাজিক অবক্ষয়। এই ধরনের অভিযুক্ত ব্যক্তির তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই। আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাফুজার রহমান এবং সেরাজুল হক, এই দুজনের দল বিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যে সব অভিযোগ এসছে সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য। এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এটা গুরুতর অভিযোগ, এটা সামাজিক অবক্ষয়। এই ধরনের অভিযুক্ত ব্যক্তির তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই।
আমরা কথা বলবো আমাদের চিফ রিপোর্টার অমিত দের সাথে। অমিত, এই যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি স্পষ্টত কথা জানিয়েছেন, আরো বিস্তারিত জানাও, কি বলবে এই বিষয়ে?
দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা আজকে নতুন নয়, এর আগেও শীতলকুচি এলাকায় তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে ল্যাব পাওয়া যায়, অর্থাৎ মাদকদ্রব্য, ডুপ্লিকেট মাদকদ্রব্য তৈরি ল্যাব। তারপরে গতকাল এসটিএফ কোচবিহার শহরের একদম মানে প্রাণকেন্দ্র বলা যেতে পারে সেই গুঞ্জবাড়ির সামনে থেকে পাঁচজনকে গ্রেপ্তার করে, যাদের ইতিমধ্যে ছ দিনের পুলিশ রিমান্ডে দেওয়া হয় নেওয়া হয়ে মানে পক্ষ থেকে অর্ডার দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যার নামটা বারবার উঠে আসছে সে সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। তোমাকে জানিয়ে রাখি যে এই মফিজুর রহমানের স্ত্রী তিনিও কিন্তু উপপ্রধান ওই অঞ্চলের, আর তা নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছে বিজেপি। সাংবাদিক বৈঠক করে তিনি যে আন্তর্জাতিক পাচারকারী তার কিছু তথ্য প্রমাণ তারা সামনে এনে অভিযোগ করছেন যে এ কারণেই এ ধরনের ঘটনা ঘটছে এবং এই যে টাকা পয়সার ভাগ তা উপর থেকে নিচ অব্দি জড়িত। এবং বিজেপি কিন্তু সাংবাদিক বৈঠকে মফিজুর রহমানের বিভিন্ন নেতার সাথে ছবি তা নিয়েও অভিযোগ করেন। এরপরেই এরপরেই নড়ে চড়ে বসে তৃণমূল নেতৃত্ব এবং সরাসরি ভাবে অভিজিৎ দেবভৌমিক তিনি জানিয়ে দেন মাফিজুর রহমান এবং সেরাজুল হক তাদেরকে ছ বছরের জন্য দল থেকে বহিষ্কার করা এবং স্পষ্টভাবে অভিজিৎ দেবভৌমিক জানিয়ে দিয়েছেন যে যারা এই ধরনের দল বিরোধী কার্যকলাপ এবং সামাজিক দায়বদ্ধতাহীন কাজকর্ম করেন তাদের জন্য তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই। তারা যদি আদালতে নির্দোষ প্রমাণিত হয় তবেই তারা পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগদানের প্রসঙ্গ আসবে, অন্যথায় তাদের দল থেকে বহিষ্কার করা হলো। অর্থাৎ গতকাল থেকে পরপর পরপর যে ঘটনা ঘটছে তার ইতি টানলো কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভৌমিক। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে যেভাবে শাসক দলের বিভিন্ন নেতাদের নাম জড়িয়ে যাচ্ছিল তাতে রীতিমতো অস্বস্তিতে পড়েছিল শাসক দল। আর ঠিক সে জায়গা থেকেই অভিজিৎ দেবভৌমিকের এই সিদ্ধান্ত তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
অমিত, শুধুমাত্র তাৎপর্যপূর্ণ, কিন্তু এই যে এই বিধানসভা ভোটের আগে এই সমস্ত পরিস্থিতি বারবার করে উঠে আসছে, সেক্ষেত্রে ভোটের দিক থেকে দাঁড়ালে সেই ম্যাটারটা কিরকম মানে দাঁড়াবে আর কি?
দেখো, এটা নতুন ঘটনা নয়। কোচবিহারের দেড়শো কিলোমিটার রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, যার মধ্যে এখনো প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে যেই সীমান্তে কাঁটাতারের বেড়া নেই, যা নিয়ে রাজ্য কেন্দ্র সংঘাত চলছে। এবং কিছুদিন আগে দেখতে পাওয়া গেছে যে বিভিন্ন সীমান্তে যখন গ্রামবাসীরা জিরো ল্যান্ডে, মূলত মেখলিগঞ্জের, কারণ মেখলিগঞ্জের ঠিক তিন বিঘার আশেপাশে যে জায়গা রয়েছে সেই জায়গায় জিরো ল্যান্ডের জায়গায় যখন নিজের জমিতে তারা বেড়া দিতে যান সে সময় রীতিমতো বিজেপি এবং বাংলাদেশের নাগরিকদের সাথে কথা কাটাকাটি হয়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ফলে স্বভাবতই এই যে সীমান্তবর্তী এলাকা, তা সে শীতলকুচি হোক, দিনহাটা হোক, সিতাই হোক, বিস্তীর্ণ এলাকায় এই অসামাজিক কার্যকলাপের জন্য বিভিন্ন সময় বিএসএফ বিভিন্ন পাচারকারীকে আটক করেছে। যারা দুষ্কৃতী হয় তাদের নির্দিষ্ট কোনো দল হয় না। কিন্তু বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকে একবার শীতলকুচির যে ঘটনা, তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে শাসক দল অস্বস্তিতে পড়েছে। তারপর গতকালের এই
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের চিফ এডিটর অমিত কুমার দেবের সাথে। নজর রাখছে এই মুহূর্তে যে খবরের দিকে, যে একেবারে দলবিরোধী কার্যকলাপের জন্য কিন্তু সিতাই বিধানসভার গীতালদহ এক নম্বর অঞ্চলের তৃণমূল নেতা মাহফুজার রহমান সিরাজুল হককে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক এক বিবৃতিতে কিন্তু সে কথাই জানিয়েছেন এবং তিনি স্পষ্টতই জানিয়েছেন দলবিরোধী কার্যকলাপ এবং সামাজিক অধঃপতন যা তাদের কাছে অভিযোগ এসেছে এবং তাতে এই ধরনের কর্মীদের তারা কিছুতেই দলে রাখতে চাইছেন না, তাই ছ বছরের জন্য দল থেকে কিন্তু তাদের বহিষ্কার করা হয়েছে। তারা যদি আদালতে নির্দোষ প্রমাণিত করতে পারেন তাহলেই তৃণমূল কংগ্রেসে আসার জায়গা থাকবে, অন্যথায় এ ধরনের কর্মীদের দলে কোনো জায়গা নেই।